একাত্তরের মহান বিজয় আমাদের দিয়েছে স্বাধীন একটি ভূখণ্ড, আর জুলাই বিপ্লব আমাদের এনে দিয়েছে অবাধে কথা বলার স্বাধীনতা, বৈষম্যহীন সমাজ গঠনের প্রত্যয়। সদ্য প্রতিষ্ঠিত এই বাক স্বাধীনতার প্রত্যক্ষ ফল হিসেবে আমরা আবারও প্রকাশ করতে চলেছি দৈনিক আমার দেশ। চুয়ান্নতম bijoydibosh উপলক্ষে দৈনিক আমার দেশ কার্যালয়ে অনুষ্ঠিত এক আলোচনা সভায় এসব মন্তব্য করেছেন বক্তারা। আজ সোমবার বেলা বারোটায় আমার দেশের কার্যালয়ে ডেপুটি চিফ রিপোর্টার বাসির জামালের সঞ্চালনায় অনুষ্ঠিত হয় এই আলোচনা সভা। মহান বিজয় দিবসে মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা এবং দেশবাসীকে শুভেচ্ছা জানান দৈনিক আমার দেশের নির্বাহী সম্পাদক সৈয়দ আবদাল আহমেদ।
মুক্তিযোদ্ধারা আসছে, তখন আমরা আবেগে আপ্লুত যে মুক্তিযোদ্ধাদেরকে আমরা দেখার জন্য, তাদেরকে ছুঁয়ে দেখার জন্য, এবং আমরা অনেকেই তাদেরকে ছুঁয়ে দেখলাম। হ্যাঁ।
এবার ঠিক বিজয়ের দিনেই ডামি পত্রিকা ছাপা হলো দৈনিক আমার দেশের। এই ডামি পত্রিকা ছাপার ঘটনাকেও বিজয় বলেই মন্তব্য করেন বক্তারা। ব্যবস্থাপনা সম্পাদক তার বক্তব্যে বাইশে ডিসেম্বর জনগণের হাতে আমার দেশ তুলে দিতে পারবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন।
আনন্দঘন মুহূর্তে বিজয়ের দিনে আমরা ডাবল বিজয়, প্রথমত আমাদের স্বাধীনতা অর্জন, এই বিজয়, দ্বিতীয়ত জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আজকে এক যুগ পরে আবারও আমার দেশ আমাদের হাতে এসে পৌঁছেছে। দামি সংখ্যা আমরা গতকালকের সম্মিলিত প্রচেষ্টায় আমরা পত্রিকাটি বের করতে সক্ষম হয়েছি এবং বাইশ তারিখ আমরা এই আমার দেশ জনগণের হাতে তুলে দিতে পারবো। এইটা আমাদের যে কত আনন্দের, যারা এই পত্রিকার শুরু থেকে আছেন কিংবা নতুন করে যারা এর সাথে জড়িত হয়েছেন, এটা প্রত্যেকেই আমরা ফিল করি। এবং যারা আমরা এই বিশ বছর পত্রিকার শুরু থেকে আজকের দিন পর্যন্ত এর সাথে লেগেছিলাম, তাদের যেন কেন যেন একটি বাড়তি অনুভূতি, বাড়তি ফিলিংস এই পত্রিকাটির জন্য বরাবরই কাজ করেছে। এবং এই ফিলিংসের কারণেই আমরা কিন্তু কার বেতন কত, কে কি সুবিধা, পদ পদবি, এগুলো কিছুই চিন্তা না করে কিংবা আমরা বড় বড় চাকরি বিসর্জন দিয়ে আবার এই প্রতিষ্ঠানে ফিরে এসেছি। এইটা বাংলাদেশের কোনো পত্রিকার জগতে, কোনো প্রতিষ্ঠানে আমার মনে হয় একটা ইউনিক এক্সাম্পল, যে এইভাবে একটা প্রতিষ্ঠানের মায়ায় চাকরি বিসর্জন দিয়ে বিদেশে অবস্থান করে ওখান থেকে বিসর্জন দিয়ে আমাদের অনেকেই দেশের বাইরে অবস্থান করছিলেন, তারা আবার ফিরে আসছেন। তো এটা আমাদের জন্য খুবই আনন্দের, খুবই গৌরবের একটা বিষয়।
এ সময় উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথি বিশিষ্ট কার্টুনিস্ট আসিফুল হুদা, প্রতিষ্ঠানটির সহযোগী সম্পাদক আলফাজ আনাম, বার্তা সম্পাদক ইলিয়াস হোসেন সহ প্রতিষ্ঠানটির অন্য কর্মীরা। তামান্না মিনহাজ, আমার দেশ।